এই গাইস, আজকে আমরা এদিকে এদিকে না তাকিয়ে সুন্দর মতো নেমে যাচ্ছি পিকের ছাদের উপরে, কারণ আজকে আমরা দেখা যাচ্ছি হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স। আর এইখানে আপনারা দেখতে পাবেন আমরা কিভাবে একটার পর একটা এনিমি মেরে যাই হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করে। তো ছাদের উপরে নেমে গিয়েই ফার্স্টে আমরা স্যান্তনিও ক্যারেক্টারটা ছেড়ে দিব। এই যে ছেড়ে দিলাম, এখন এখানে বসে যাব সুন্দর মতো। আর স্যান্তনিও ক্যারেক্টারটা নিচে যাবে আর আমি তাপাস করে নিচে পড়ে যাব। একে ফর্টি সেভেন পেয়ে গেলাম। সামনে দেখছি একটা এনিমি, হাগলুদের আজকে মেরে তক্তা ছড়িয়ে দিব। ম্যাক্স সেভেন পেয়ে গেলাম, ম্যাক্স সেভেন। আর এই যে একটু বেস্ট হেলমেট নিয়ে নিই আর উপরে চলে আসলাম। এখন দেখছি এখানে ওমা, এখানে দেখছি হাগলু ফাইট করছে। এই এই জাতা, এই খেলা শেষ। জাতা দিয়ে পাতা পাতা করে দিয়েছি। উপরে সব দেখতেছি এটা এনিমি আছে, একটু লুটপাট করে নিই, তারপরে দেখা যাবে যা করা যাবে। সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি সুন্দর মতো। হাগলুদের আজকে মেরে তক্তা ছড়িয়ে ফেলবো। ওরে হাগলুরা, তোরা কোথায় গেলি? ও body shot, body shot, body shot, body shot, body shot, এরপর দিকে মেরে দিল রে। আবার এটাকে বডি শট, বডি শট, আরে গুলওয়াল মারতে হবে ভাই। একটু মেডিকিটটা করে নি ভাই, হেলথের অবস্থা খুবই টাইট। উপরের দিকে মনে হয় এনিমি আসে, একটা নামলো দেখলাম। এই চাতা চাতা লাগলো না। আরে গুলওয়াল ভাই, কি হচ্ছে ভাই এটা আমার সাথে ভাই? জাতা মেরে পাতা করে দিব। হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাবো। আরে এরে বাবা, ওরে বাবা, ওরা তো ম্যাক্সিমাম। ওরে বাপ রে বাপ, স্যান্তনিও। আরে বাবা, আরে হাগলু, আবার স্যান্তনিও। আর তোকে জাদা মেরে পাতা করে দেবো। ওরে বাবা রে, আজকে আমরা সেই একটা প্রো প্লেয়ারদের হাগলু টিপস অ্যান্ড ট্রিক্সের খেলা দেখাচ্ছি। তো এদিকে ওদিকে না থেকে সুন্দর মতো উপরের দিকে চলে যাই। ও বাবা, আরেকটা এনিমি। ওরে জাতা পাতা পাতা জাতা জাতা জাতা, আল্লাহ বেঁচে গেল পোলাটা। এ রে, আমার হেলথের অবস্থা খুবই খারাপ। একটু নিচে দাঁড়ায় একটু মেডিকিটটা করে নিই, নাহলে আবার অবস্থা খারাপ হয়ে যাবে। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে, ভিডিওগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ এটা আমার ফার্স্ট ভয়েস ওভার, তো কেউ কিছু মনে করো না। এদিক দেখো, এই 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 এটা কি হলো? আচ্ছা, আরেকটা ম্যাচ আমরা স্টার্ট দিয়ে দিয়েছি এবং আমরা এই ম্যাচ এই ম্যাচে সুন্দর মতো নেমে যাচ্ছি আকাশ থেকে। এই খেলা শেষ করে দিব আজকে নেমেই। পিকে ছাদের উপর সুন্দর একটা ল্যান্ডিং হবে। নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, এখনও নামিনি। আরে বাবা, এনিমি তো ভরপুর নামছে একেবারে। ওই যে একটা চান্দু এনে দাঁড়া রয়েছে। আমরা সুন্দর মতো যায়া স্যান্তনিওটা ইউজ করবো এখনই। এই এই পড়ে গেলাম বাবা, স্যান্তনিওটা ছাড়াই দিছি। একটু দাঁড়ায় থাকি কিছুক্ষণ। আমার স্যান্তনিও দিয়ে নিচে না পড়ে, আল্লাহ আমার কিরে পড়ে না, আয় হ্যাঁ পড়ছে। সুন্দর মতো আমরা হাঁটা ধরি। এই যে স্যান্তনিওটা পড়ে গেল নিচের দিকে। এবার আমরা দেখতেছি, ওরে বাবা কি পাইলাম এটা। ওরে ওয়ান টেপ মারে দিব, পুরো ওয়ান টেপ মারে দিব। উমা উমা উমা, শেষ, আমি বাইসা গেলাম। একটু মেডিকিটটা করে নেই, নাহলে আজকের দিনটা মনে হয় আমার আর দেখা লাগবো না। সুন্দর মতো গানটা সুইচ দিলাম, দৌড় দিলাম সামনের দিকে।
ওরে বাবা, ওই ছাদের উপরে একটা এনিমি, আজকে ওরে পাতা পাতা করে দিব মাইরা। ওহ মাইরা পুরো চান্দ হয়ে দিছি ওরে। ওরে বাবা কি সুন্দর গুলি পাইলাম। ওরে বিজনটা লয়ে লই, ওহ গুলোটা লয়ে লই, ও ভালো কামে দিল রে। সামনে টেনে মেসে একটু মেডিকেট ফুডিকেট করে লই, আয় দিব মাইরা মারে এখন। না হে নাই তা আমার যেতে হইব। দৌড় দেই, তার সামনের দিকে দৌড় দিলাম সুন্দর মতো। এই জাম উমা এনিমি নামে দি, ওরে বাবা নামছে এনিমি। ই জাতা মাতা মারলাম, I high I high, ওরে কি শট দিলাম, গুলি নাই, কি শট দিল এটা আমারে। ওরে বাবা রে, মেডিও তো নাইকা। ও মা I high, এটা আমার লগে কি হইলো, পুরো গিরি দেখে বেড়ায় আমি যে পটায় গেলাম গা। সমস্যা নাই, আমরা আবার পেয়ে গেছি। এখন আমরা পিকের উপরে নেমে যাবো। এ নেমে যেতেছি নেমে যেতেছি, একটু মোবাইল লাগতেছে, এটা কোনো ম্যাটার না। সুন্দর মতো নেমে গেলাম। আর এনিমিগুলো দিব মাইরা নাইমা। তো আমরা এদিকে এদিকে তাকাই না, শুধুমাত্র পিকে নেমে গেলাম। পিকটা খুবই সুন্দর দেখা যাইতেছে। এই যে নামলাম পিকে, এই সেন্টিনোটা ছেড়ে দিলাম। এই যে দাঁড়ায় থাকুম, নাহলে আবার এনিমি মেরে দিব। ওইদিকে এনিমি আছে, নাইমা সুন্দর মতো লুটপাট করুম। ওরে পেয়ে গেলাম অগ। আমি তো সেই পড়োশোর প্লেয়ার, তো অগ দিয়ে এনিমির হেড হেড হেডশট মারি দিব, পরে এনিমি আমার হ্যাক হাক্কার বলবো, হাক্কার। তো সুন্দর মতো আমরা এগিয়ে যাচ্ছি। এই প্যারাফাল পেয়ে গেলাম, আর বেশি দূর যাওয়া পারবো না, এর লাগে উপরে পড়লাম। ওরে বাবা, ইরি এই জাতা পুরো প্লেয়ার আমি, এই গুলওয়াল, এই জাতা পুরো।